গাইজ গাইজ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালোই আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। গাইজ, আজকে আমাদের একটা সাবস্ক্রাইবার আমাদের চ্যালেঞ্জ দিছে, তো আমরা সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য চলে এসেছি। তো চলো গাইজ, দেখি আমাদের সাবস্ক্রাইবার আমাদের কি চ্যালেঞ্জ দিয়েছে। ভাই, পারলে গেমে যে নতুন বরফের ফড়িং এসেছে সেটা থেকে যা লুট পাবেন তা দিয়ে 5টা কিল করে দেখান। দূর ভাই, তুমি আমাকে 5টা কিল করার চ্যালেঞ্জ দিছো, তুমি কই আমারে 20-30টা কিল করার চ্যালেঞ্জ দিবা, তাইলে একটা চ্যালেঞ্জ হইব না। গাইজ, চাপাটা বেশি হয়ে যেতেছে, এমনি তো আমি অত কিল করতে পারবো না। যাই হোক গাইজ, ভাই যেহেতু আমাদের চ্যালেঞ্জ দিছে তো আমাদের কমপ্লিট তো করতেই হবে। ভাই এখানে দেখতে পারতেছো ভোরে ভোরে এনিমি নামতেছে। ভাই সাব, এই ভোরে ভোরে এনিমির মধ্যে আমি লুট কেমনে করবো আর মারবো কেমনে? ভাই সাব, এই যে দিছে দিছে ভাই, এদিকে দেখতে পারতেছো ভাই, এতগুলো এনিমির মাঝখানে লুট কেমনে করবো আর ফোরিং করতে পারবো ভাই। এদিকে ভাই সাব, এদিকে একটা এনিমি এদের লগে আয় পড়ছে শয়তানটা, ফাঁসাই দিছি গাইস। একবার মারে মারিস না ভাই, মারিস না, যে হরিং পেয়ে গেছি ভাই। এখান থেকে আজকে লুট করে যাই, এনিমি কি কিল করবো ভাই। মারিস না ভাই সাব, লুটটা নিতে দে, নিতে দে।